উত্তর জেলার বিভিন্ন মহকুমায় অবস্থিত এসসি ও এসটি ছাত্রছাত্রীদের জন্য নির্মিত হোস্টেলগুলি বর্তমান অবস্থা খতিয়ে দেখতে বিধায়ক সহ সাত জনের এক প্রতিনিধি দল পরিদর্শনে বেরিয়েছেন। প্রথমে কদমতলা এসসি এসটি বয়েজ হোস্টেলে উপস্থিত হন সাত সদস্যের এই প্রতিনিধি দল, যাদের নেতৃত্বে ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং। প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, রামপদ জমাতিয়া, রামু দাস, সুদীপ সরকার, স্বপ্না মজুমদার এবং মালাফ্রু মগ। তারা হোস্টেল চত্বর ঘুরে দেখেন এবং পরিকাঠামোগত দিকগুলি খতিয়ে দেখার পাশাপাশি হোস্টেলের সামগ্রিক ব্যবস্থাপনা সম্পর্কেও অবগত হন। হোস্টেল সুপারিনটেন্ডেন্ট ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের সাথেও আলোচনা করেন। পরিদর্শনের শেষে প্রতিনিধি দলটি হোস্টেল চত্বরে এক বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
চেয়ারম্যান প্রমোদ রিয়াং নেতৃত্বে এমএলএ টিম এসেছিল। তারা আমাদের হোস্টেল ঘুরে দেখলেন কি ব্যবস্থাপনা আছে বাচ্চাদের জন্য, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, ওদের বাথরুম সবকিছু ওরা ঘুরে দেখেছেন, ওদের সাথে কথা বলেছেন, গার্ডিয়ানের সাথে কথা বলেছেন। এবং এটা সারা ত্রিপুরা রাজ্যে হচ্ছে টিম ভাগ করা করা। আমাদের এখানে ধর্মনগরে ফার্স্ট ওদের শিডিউল ছিল ধর্মনগর এসটি হোস্টেল। যদি এটা এসটি হোস্টেল বলা হয়, এটা এসটি এসসি থাকতে পারে। এখানে আমাদের ইনটেক ক্যাপাসিটি তিরিশ, কিন্তু বর্তমানে এখানে পনেরো জন এসটি স্টুডেন্ট আছে।
স্যার, সেখানে কি পুরুষ না মহিলা রয়েছে?
খুব পুরুষ মহিলা এরকম কোনো ক্যাটাগরি থাকার কোনো নিয়ম নাই। আপাতত একজন মহিলা আছে, কিন্তু খুব ডেজিগনেটেড খুব পোস্টেড নাই, এখন টেম্পোরারি কাজ চলছে।